দিকে আগামী 12ই ফেব্রুয়ারি তার পরীক্ষা। আমরা তাকে এই স্বাধীনতা বিরোধী jamat, এই রাজাকাররা কিছুদিন নেতা ঘোষণা করছেন কর্নেল গলি নাউলি নাকি কর্নেল আওয়ামী লীগকে নাকি ওনারা আগলে করে রাখেছেন। আপনারা নির্দ্বিধায়
সভাপতি, আজকের সভার সম্মানিত সভাপতি 4 নং সাতকর ইউনিয়নের।
আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই শরণখোলা থানাকে আমি আধুনিক পৌরসভায় রূপান্তরিত করতে চাই। যদি আমার একটি কাজ যদি আমার প্রেসিডেন্ট আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে উপস্থাপন করতে হয়, আমি কিন্তু প্রথমেই বলবো আমার এই শরণখোলার মানুষের জন্য এই থানাটিকে আধুনিক পৌরসভার ঘোষণা করতে হবে। আর আমি শ্রদ্ধা জানাই এই অঞ্চলের bnp র নমিনেশনের প্রত্যাশী ছিলেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জনাব ডক্টর ABM Obaidul Islam সাহেবকে। আমি শ্রদ্ধা জানাই আমার পাশে উপবিষ্ট আর এক এই নমিনেশন যুদ্ধের নায়ক জনাব মনিরুল হক ফরাজিকে। আমি সম্মান জানাই ডক্টর কাজী মনির সাহেবকে। আমি শ্রদ্ধা জানাই আমার ছোট বোন জনাব ফারজানা নিপাকে। আমি আপনাদের সকলের সামনে কথা দিচ্ছি, এদেরও স্বপ্ন ছিল মোড়লগঞ্জ শরণখোলার মানুষের ভাগ্য পরিবর্তন করার, এদেরও স্বপ্ন ছিল মোড়লগঞ্জ শরণখোলার প্রতিটি অঞ্চলকে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দেওয়ার। আমি যদি সংসদ সদস্য হতে পারি, এদের সবার বুদ্ধি পরামর্শ, এদের সকলের সাথে আলাপ আলোচনা করে এই মোড়লগঞ্জ শরণখোলাকে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দেবো, এই আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা জানেন এই অঞ্চলের মানুষের সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে সুপেয় পানির সমস্যা। বিগত 17 বছর ধরে আমার এই অঞ্চলের bnp র নেতা কর্মীরা কিন্তু সরকার প্রদত্ত যে পানির ট্যাঙ্ক, ওই ট্যাঙ্কি থেকে আপনারা বঞ্চিত ছিলেন, আমি শুনেছি। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের প্রতিটি মানুষের খোঁজ খবর নিয়ে যারা ওই সরকারি 1500 টাকা আছে না, 1500 টাকা ফি দিতে হয়, এই 1500 টাকায় ফি শুধু আপনারা জমা দেবেন। আমি এই অঞ্চলকে আপনারা জানেন এটা সুন্দরবনের পাদদেশে অঞ্চলিত। এই অঞ্চলটিকে যদি আমরা সুন্দরবনকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র করতে পারি, এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি আমার প্রচেষ্টাই থাকবে সুন্দরবনকে কেন্দ্র করে এই অঞ্চলকে একটি আধুনিক পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করা। আমার আপন ভাই এসেও যদি কোনো মানুষের কাছে কোন রকম চাঁদা মাদা চায়, দয়া করে গোপনে আমাকে ফোন করবেন। আমার দলে আপন কেউ আপনার কাছে একটি টাকাও যারা যা দাবি করে, দয়া করে বলবেন, ভাই কালকে জিনিস নিয়ে যাও। আপনার আমাকে ফোন করবেন, আমি টাকা নিয়ে অপেক্ষা করব, দেখব কোন মানুষই আপনাদের কাছে চাঁদা চায়। এই অঞ্চলকে আমি যতদিন আমার শরীরে রক্ত প্রবাহ থাকবে, আমার মস্তিষ্ক সুস্থ থাকবে, এই অঞ্চলের মানুষকে আমি চাঁদা মুক্ত করব, এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আমার প্রতিপক্ষ আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা স্টেজে বলে তাদের প্রধান দুটি কথা, একটি হলো আমি অন্য দল থেকে এসেছি, আমি একজন খারাপ মানুষ, ভোট চাওয়ার অধিকার আমার নেই। আমি ভাইদের বলছি, ভাই একথা বলবেন না। আপনার দলের যিনি আমির, তিনি কিন্তু 1976 সালে যশোর ছাত্রলীগ করেছেন 8 বছর, 1979 সালে ছাত্র শিবিরে জয়েন করেছেন। আপনি যদি আমাকে খারাপ বলেন, তাহলে কিন্তু আপনাদের আমিরকে আগে খারাপ বলতে হবে। আমি তাকে খারাপ বলছি না, আমি জানি তিনি একজন ভালো মানুষ। সুতরাং উপর দিকে ছাপ ফেললে কিন্তু নিজের মাথায় পড়ে, এটা ভেবে দেখবেন। আপনারা ব্যক্তিগতভাবে আমার সমালোচনা করেন, আমি কারো সমালোচনা করতে চাই না। যদি পান তাহলে প্রতি মাসে 2200 থেকে 2500 টাকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তিনি বাসায় বসে ফ্রিতে পেয়ে যাবেন। তার স্বামী যদি কৃষক হয়, তিনি কৃষক কার্ড পাবেন। তার স্বামী যদি জেলে হয়, তিনি জেলে কার্ড পাবেন, তিনি স্বাস্থ্য সেবার কার্ড পাবেন। আরো 31 দফা রয়েছে আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। সুতরাং।
জাতীয়তাবাদী দল bnp ও অঙ্গ সংগঠন, আপনারা সবাই কেমন আছেন? জোরে বলেন, কেমন আছেন? শরণখোলা উপজেলা bnp র পক্ষ থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এই মিছিল নেতা কর্মী ভাই বোনদেরকে আমরা শরণখোলা উপজেলা bnp র পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ করেছেন, তাদেরকে শরণখোলা উপজেলা।